কি হবে যদি আমরা লাগাতার তিরিশ দিন অবধি প্রতিদিন পুশ আপ করি, তো আমাদের শরীরে কি কি ইফেক্ট পড়বে? আজকের ভিডিওতে আপনারা এটাই জানবেন। পুশ আপ করার নিয়ম আপনাকে বোঝাবো, আর আপনাকে আমি একটা এমন টেকনিক বোঝাবো যেটা করে আপনি কেবলমাত্র এক মাসের ভেতর আপনার চেস্ট মাসেলসকে গ্রো করতে পারবেন আর আপনার ওভারঅল বডির মাসেলসকেও গ্রো করতে পারবেন। পুশ আপ একটা দারুণ এক্সারসাইজ হয় যেটাই কোনো জিনিসের দরকার পড়ে না আমাদের। কিভাবে পারফর্ম করবেন আপনাকে আজকে যে টেকনিক বলবো এটা আপনাকে কেউ বলে থাকবে না। এক মাসে এমন রেজাল্ট দেখতে পাবেন যে আপনার মাসেলস গেইন দ্রুতভাবে হবে। দেখুন, আপনাদের ফলো করতে হবে দশ দশ দশ। এর মানে হয় দশ দিন আপনাকে আলাদা ভেরিয়েশন করতে হবে পুশ আপের, নেক্সট দশ দিন আলাদা ভেরিয়েশন, আর শেষের যে দশ দিন আছে ওতে আপনাকে আলাদা ভেরিয়েশন করতে হবে। এই চ্যালেঞ্জ যারাই নিতে চলেছে ও কমেন্ট বক্সে কমেন্ট করে এটা অবশ্যই বলবেন যে আমি চ্যালেঞ্জ নিয়েছি। আপনাদের প্রথমে দশ দিন কেবল একটা টাইমে পুশ আপ লাগাতে হবে, যেটাই আমরা লাগাবো তিন সেট। প্রথম সেটে আমরা নর্মাল পুশ আপ লাগাবো, যেটাই আমরা হাতকে কাঁধে সোজা রাখবো, আর এই সেটে আপনাদের কমসে কম লাগাতে হবে দশটি পুশ আপ। আর এরপর আমাদের যে নেক্সট সেট হয় ওতে আমরা লাগাবো ওয়াইড গ্রিপ পুশ আপ। আপনার হাতকে দূরে দূরে রেখে এটিকে করতে হবে, আর এতেও আমাদের কমসে কম দশটি পুশ আপ লাগাতে হবে। তৃতীয় আমাদের যে সেট হবে ওতে আমরা লাগাবো ক্লোজ গ্রিপ পুশ আপ। এতে আমাদের হাতকে সামনে এনে পুশ আপকে লাগাতে হবে। কমসে কম দশ রিপিটেশন আমাদের করতে হবে। দশ বার করে করতে পারছেন না তো মাঝে গ্যাপ নিয়ে রেস্ট নিয়ে নিয়ে করবেন, কিন্তু একটা ব্যায়ামের দশ রিপিটেশন আপনাদেরকে অবশ্যই লাগাতে হবে। এরপর আমাদের যে পরের দশ দিন হবে এতে আমাদের একটা স্পেশাল পুশ আপ লাগাতে হবে। বেশি স্পেশাল নয়, আপনারা শুনে থাকবেন হয়তো, এটাকে আমরা বলি decline push up. Decline push up যদি ছাতিকে বড় বানাতে চান, চওড়া বানাতে চান, তো ডিক্লাইন পুশ আপ এইভাবে লাগান। পাকে উঁচুতে রাখুন, হাতকে নিচে রাখুন, এইভাবে ডিক্লাইন পুশ আপ লাগাতে হবে। আর ডিক্লাইন পুশ আপের আপনাদের তিন সেট লাগাতে হবে। প্রত্যেক সেটে কমসে কম আপনাদের দশ রিপিটেশন করতে হবে। ডিক্লাইন পুশ আপকে যদি সকালে করেন আর সন্ধ্যাতেও যদি ওয়াইড গ্রিপ পুশ আপকে লাগান, এরও আপনাকে তিন সেট লাগাতে হবে। আর তিনটাই সেটে কমসে কম দশ রিপিটেশন মানে দশ বার করে করতে হবে। এবার শেষের আমাদের যে দশ দিন বেঁচে আছে, এই দশ দিনে আপনাদের আবার টু টাইম পুশ আপ লাগাতে হবে। কিন্তু এইবার আমাদের যে দুই ধরনের পুশ আপ লাগাতে হবে, ওটাই একটা টাইমে সকালের সময় যেটা আমরা ইনক্লাইন আর ডিক্লাইন দুই ধরনের পুশ আপ লাগাবো। ডিক্লাইন পুশ আপে আমি আপনাকে বললাম পাকে উঁচুতে রাখবো, হাতকে নিচে রাখবো। আর ইনক্লাইন পুশ আপে আপনাদের কি করতে হবে, আপনাদের হাতকে উঁচুতে রাখতে হবে আর পাকে নিচে রাখতে হবে। এই দুটি পুশ আপের মধ্যে ধরে নিন আপনি একটা এক্সারসাইজ করছেন, ডিক্লাইন পুশ আপ লাগাচ্ছেন, তো এর আপনারা দুটি সেট পারফর্ম করবেন দশ দশ রিপিটেশনের সাথে। আর ইনক্লাইন পুশ আপের আপনারা দুই সেট পারফর্ম করবেন দশ দশ রিপিটেশনের সাথে, মানে দুটি দশ দশ রিপিটেশন আপনাকে করতে হবে। আর সন্ধ্যায় আমরা লাগাবো ওয়াইড গ্রিপ পুশ আপ, যেটার আমরা পাঁচ সেট পারফর্ম করব। আর আমাদের দশ বার করতে হবে, মানে টোটাল পঞ্চাশ বার করতে হবে আপনাদের এই ব্যায়ামকে সন্ধ্যাতে। একদিনে এই রুটিনে আপনাকে দুইবার ব্যায়াম করতে হবে। এর সাথে প্রতিদিন সকালে দুটি কলা, এক গ্লাস দুধ, দুটি ব্রেড বাটার ব্রেকফাস্টে আপনি খান। আর সাথে এমন জিনিস খান যেটাই টেস্টোস্টেরন বাড়ে, যেমন এগ হয়ে গেল, ফিশ হয়ে গেল বা চিকেন হয়ে গেল। আর ড্রাই ফ্রুটে যদি খেতে চান তাহলে ওয়ালনাট এমন একটা জিনিস যেটা দ্রুতভাবে টেস্টোস্টেরনকে বাড়ায়। সাথে আপনারা ফাইটিকার শুদ্ধ শিলাজিৎ গোল্ড অ্যান্ড সিলভার রেজিন নেওয়া শুরু করুন। আমি অনেক ভিডিওতে শিলাজিতের কথা বলেছি, কিন্তু এটা ফাইটিকার ইউনিক প্রোডাক্ট। এতে তুমি শিলাজিতের সাথে সাথে অশ্বগন্ধা পাবে, যেটা তোমার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করবে, স্ট্রেসকে কম করবে আর মাসেলস মাসকে বাড়াবে। সাফেদ মুসলি পাবে এতে, যেটা তোমার ইমিউনিটিকে বুস্ট করে আর সেক্সুয়াল ফাংশনকেও ইমপ্রুভ করবে। আর গোকসুরা পাবে, যেটা তোমার এন্ডুরেন্স লেভেল আর ভাইটালিটিকে ইমপ্রুভ করবে। এতে তুমি কঞ্চ পেয়ে যাবে, যেটা তোমার মোবিলিটিকে ইমপ্রুভ করবে, তোমার স্পার্ম কাউন্টকে ইনক্রিজ করে আর তোমার সিমেনের প্রোডাকশনকেও বাড়ায়। প্রথমে বললাম না, সব ইয়াং ছেলেদের ফটিক সিনড্রোম হচ্ছে, মানে সবাই ক্লান্ত হয়ে থাকে। আর এই জিনিসকেই দূর করার জন্য এই শিলাজিতে স্বর্ণ ভস্ম আছে, যেটা তোমার শরীর থেকে দুর্বলতাকে সব দিনের জন্য শেষ করে দেবে আর তোমার শরীরে এনার্জি ভরে দেবে। এই শিলাজিৎ ম্যান আর ওমেন দুজনে ব্যবহার করতে পারবে। এতে অ্যান্টি এজিং প্রপার্টিজ আছে, এর সাথে তোমার স্কিন কোয়ালিটিকে ইমপ্রুভ করায় সাহায্য করে আর তোমার হরমোনাল ইনব্যালেন্সকেও ঠিক করে। এটাকে ব্যবহার করার জন্য এতে দেওয়া চামচ দিয়ে তুমি মটরের দানার বরাবর শিলাজিৎ নিয়ে নেবে আর তুমি এটাকে জল বা দুধ দুটোতেই ব্যবহার করতে পারবে। আজ থেকে তুমি এর প্রতিদিন ব্যবহার করা শুরু করে দাও। ফাইটিকা শুদ্ধ শিলাজিৎ গোল্ড অনেক কস্ট ইফেক্টিভ, কেননা এত কম দামে তুমি মার্কেটে কোনো শিলাজিৎ পাবে না। এতে তুমি গোল্ড রেজিন আর সিলভার রেজিন একসাথে পেয়ে যাবে। সিলভার রেজিন এই শিলাজিতে হয় আরেকটা ফায়দা রয়েছে, আচ্ছা এটাই কুলিং ইফেক্ট দেয়, যেই কারণে এই শিলাজিতকে গরমও ব্যবহার করতে পারবে। সেটা মাসেলস বিল্ডিং করতে চাও বা টেস্টোস্টেরন বাড়ানো হোক, এটা তোমাকে স্ট্রেস ফ্রি আর এনার্জেটিক বানাবে। ফাইটিকা শুদ্ধ শিলাজিৎ গোল্ডের লিঙ্ক তুমি ডেসক্রিপশনে আর পিন কমেন্টে পেয়ে যাবে। এবার কথা বলে নিই আমাদের নেক্সট পুশ আপে, যেটাকে আমরা বলি deep incline push up. Normal incline push up আপনারা সবাই লাগিয়েছেন। ডিপ ইনক্লাইন পুশ আপে আমরা কি করব, দুটো চেয়ার নিয়ে নেব বা যে কোনো এমন জিনিস নিয়ে নেবেন যেটা একটু উঁচু হয়, আর এরপর কিছুটা এইভাবে ইনক্লাইন পুশ আপ আমরা লাগাবো। কিন্তু অনেক ডিপ আসবো আমরা, দুটো চেয়ারের মাঝে একদম নিচে অবধি আসবো, তারপর আবার উপরে যাব। এর থেকে আপনার ছাতির মাসেলস ফাইবার অনেক দ্রুতভাবে ভাঙবে, যেটা আপনার মাসেলস গেইনকে প্রমোট করবে। আর ছাতিকে চওড়া করার জন্য এটা ওয়ান অফ the best উপায় যে আপনারা ডিপ পুশ আপ লাগান। এইভাবে যে কোনো জিনিসে হাত রেখে ডিপ পুশ আপ লাগানো শুরু করে দিন, যেটাই চেস্ট আপনাদের অনেক দ্রুতভাবে গ্রো হওয়া শুরু হয়ে যাবে। এরপর কথা বলি আমাদের নেক্সট পুশ আপে, যেটা হলো single arm chest flies with bottles. দেখুন, চেস্ট ফ্লাইজের আগেও কথা বলেছি, যত বড় বড় বডি বিল্ডার আছে, যত বড় বড় রেসলার আছে, ওরা সবাই লাগায় চেস্ট ফ্লাইজ, যেটা ডাম্বেল দিয়ে লাগানো হয়। তো আপনারা যদি ঘরে ওয়ার্কআউট করছেন তো যে কোনো ভারী বোতলকে নিয়ে, যে কোনো ভারী জিনিসকে নিয়ে আপনারা চেস্ট ফ্লাইজ এইভাবে লাগাতে পারবেন। মাটিতে আমরা শুয়ে যাব আর এইভাবে আপনি একটা হাতকে নিচে পুরো আনবেন আর একদমভাবে উপরে নিয়ে যাব, তারপর নিচে আনবো, আবার উপরে নিয়ে যাব। এটা হয়ে গেল আমাদের চেস্ট ফ্লাইং উইথ বোটলস। এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের সাইড চেস্ট অনেক দ্রুতভাবে গ্রো হয়ে যায়। সাইড চেস্ট গ্রো হলে আমাদের ছাতিও দেখতে অনেক বেশি চওড়া লাগবে, চেস্টের যেই ভলিউম আছে ওটা অনেক দ্রুতভাবে বাড়তে থাকবে। আর সব ধরনের পুশ আপের সাথে আপনাদের ডায়েটে হাই প্রোটিন অবশ্যই রাখবেন।
হাই প্রোটিনের ফুড নেবেন, তখনই আপনাদের চেস্ট মাসেলস সঠিকভাবে গ্রো হতে পারবে। যে মাসেলস ফাইবার ব্রেক হবে, ডায়েট নিলে ওই মাসেলস ফাইবার তৈরি হবে, আরও বেশি বড় তৈরি হবে, যেটা থেকে আপনার চেস্ট মাসেলস অনেক কম সময়ে চওড়া হয়ে যাবে, ছাপান্ন ইঞ্চির ছাতি হয়ে যাবে আপনার। আপনারা দেখবেন যে কেবল এক মাসের ভেতরে আপনার চেস্ট মাসেলস গ্রো হবে। আর না কেবল আপনার চেস্ট মাসেলস, আপনার ফ্রন্ট ডেলস, আপনার আগের যে শোল্ডার আছে ওতেও অনেক বেশি কাজ হবে। সাথেই আপনাদের ট্রাইসেপ মাসেলস মানে আপনাদের হাতও চওড়া হবে, তো হাতও আমাদের গ্রো হয়ে যাচ্ছে, শোল্ডারও আমাদের গ্রো হচ্ছে, আর আমাদের চেস্ট মাসেলস তো গ্রো হচ্ছেই। এই চ্যালেঞ্জ সবাই অ্যাকসেপ্ট করুন আর কমেন্টে বলুন আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। তিরিশ দিনের ভেতরেই আপনারা দারুণ ইফেক্ট দেখতে চলেছেন। এমনি যদি আরও চ্যালেঞ্জ আপনারা নিতে চান তো কমেন্টে অবশ্যই বলবেন, আমি এমন আরও ভিডিওস আপনাদের জন্য নিয়ে আসবো। আরও ইনফরমেটিভ ভিডিওস দেখার জন্য স্ক্রিনে ভিডিওস আপনি পেয়ে যাবেন। যে ভিডিওস পছন্দ আসছে এতে ক্লিক করে এখান থেকে ডাইরেক্ট ভিডিওকে দেখতে পারেন। ভিডিওটা আপনাকে এতটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে একটি দুর্দান্ত ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।